পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন আঞ্চলিক পাসপোর্ট অফিস যাত্রাবাড়ি। এটি ঢাকার ঝিলমিল আবাসিক প্রকল্পে অবস্থিত। ঝিলমিল আবাসিক প্রকল্পটি হচ্ছে কেরানীগঞ্জের দক্ষিণে, হচ্ছে কেরানীগঞ্জ কদমতলীর দক্ষিণে ঝিলমিল আবাসিক প্রকল্প। সেই আবাসিক প্রকল্পের পাশেই হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস ঝিলমিল হচ্ছে যাত্রাবাড়ি। সেটি আমরা দেখতে পাচ্ছি যেই হচ্ছে একটি ওভারপাস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের শুরু এবং হচ্ছে এই পাশে ঢাকা মা যে ভাঙা যেই রোড রয়েছে সেটি এবং ঝিলমিল আবাসিক প্রকল্প সেগুলো দেখা যাচ্ছে। এবং এই পাসপোর্ট অফিসের মাধ্যমে হচ্ছে ঢাকার দক্ষিণের যাত্রাবাড়ি এবং হচ্ছে ডেমরা যারা রয়েছে তারা হচ্ছে এখানে পাসপোর্ট করতে পারবে। দেখতে পাচ্ছেন যে ওভারপাস ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের অল্প কিছু অংশ ব্যবহার করতে পারছে, সের মাধ্যমে হচ্ছে যাতায়াত করতে পারছে। এই পাসপোর্ট পাসপোর্ট অফিসের মাধ্যমে এটি ঝিলমিল আবাসিক প্রকল্পের মধ্যে এই।